Welcome. আজকে 18 তারিখ রাত হয়ে গেল, এখনো পর্যন্ত SLST 11-12-এর প্যানেলের কোনো খবর নেই, নবম দশমের ভেরিফিকেশনের কোনো নোটিশ কিছু নেই। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে তো যে তাহলে কি পিছিয়ে গেল? আমি দুদিন ধরে আপনাদের বলে আসছি যে না, পিছানোর কোনো চান্স নেই। তারপরেও আমি বলছি কেন নির্দিষ্ট তথ্য দেব। আমি সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে যতটুকু তথ্য পাই আপনাদের সাথে শেয়ার করতে, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই বলছি নিয়োগ কিন্তু পিছোচ্ছে না, নির্দিষ্ট সময়ের মধ্যেই নিয়োগ হচ্ছে। 11-12-এর যে রেজাল্ট সেটা কিন্তু সম্ভাবনা 21 তারিখের মধ্যে, অর্থাৎ আজকে 18, 19, 20, 21 তিন দিনই হাতে আছে। আমরা স্কুল সার্ভিসের যদি এবারের নিয়োগের ক্ষেত্রে বলছি, স্কুল সার্ভিস কমিশনের যদি ট্র্যাক রেকর্ডটা দেখি তাহলে কিন্তু ওই 11th আওয়ারেই সব কিছু কমপ্লিট করেছে। অর্থাৎ যখনই ডেট দেওয়া হয়েছে এই দিন, তো সেই দিন রাতে দিয়েছে, আর সব কাজগুলো সাধারণত রাতের দিকে হয়েছে। পরীক্ষাটাই শুধুমাত্র সৌভাগ্য দুর্ভাগ্য যাই বলুক না সেটা দিনের বেলায় হয়েছে, বাকি কাজ। ফলে আগামীকাল, পরশু এবং তারপরের দিন 3 দিন হাতে আছে, এর মধ্যে রেজাল্ট দেবে, সম্ভাবনা বেশি। এবার দেখুন রেজাল্টটা তো আমার হাতে না, কেউ বলতেই পারেন আপনি কি এসএসসির চেয়ারম্যান নাকি না, তেমন গ্যারান্টির তো কেউ দিতে পারে না, কিন্তু যা সম্ভাবনা সেটা দেবে, অপেক্ষা করুন, নিশ্চয়ই পাবেন। কেন কিসের থেকে বলছি এবং নিয়োগটা কেন সময়ের মধ্যে হবে, গতকালকে আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু কিন্তু একটি জায়গায় অনুষ্ঠানে গেছিলেন, সাংবাদিকরা সেখানে প্রশ্ন করেছেন। কি বিষয়ে প্রশ্ন করেছে, তার উত্তরে কি বলেছেন নিয়োগের ব্যাপারে, তাকে প্রশ্ন করা হয়েছে সেই লক্ষ্মী তুন্দ্রা, যেটা নিয়ে আমরা আপনারা জানেন, সে বিষয়ে আর যাচ্ছি না। লক্ষ্মী তুন্দ্রার বিষয় নিয়ে যে এই যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে তাহলে এটা কি হতে পারে, প্রথমেই তিনি যেটা বলেছেন যে এইখানে মনেই হচ্ছে একটি ষড়যন্ত্র। আমি পেপার কাটিংটাও দিয়েছি, আপনাদের দেখতে পাচ্ছেন, একটি ষড়যন্ত্র উনি মনে করছেন এটা। দেখুন আমি রাজনৈতিকভাবে বিষয়টাকে দেখতে চাইছি না, উনি শিক্ষামন্ত্রীর জায়গা থেকে বলেছেন যে একটা ষড়যন্ত্র হয়েছে, এটা হয়তো একটা হ্রদের মধ্যে, উনি তো আবার নাট্যকর মানুষ, ওনার ভাষা চয়ন অবশ্যই অন্যরকম, তো সেই হ্রদের অর্থাৎ এক কথা হিমশৈলের চূড়ার ভেতরে কি আরও কোনো ষড়যন্ত্র আছে কিনা তিনি সেটা বলেছেন। এবং তিনি বলেছেন যে আইনি পরামর্শ নেওয়া হবে এবং আইনজীবীদের সাথে পরামর্শ করেই এ বিষয়ে বক্তব্য বলবেন, তার আগে বলবেন না। তার সাথে যেটা বলেছেন যে তাহলে এই নিয়োগ নিয়ে খুব ইম্পর্টেন্ট যেটা সবার জন্য, তিনি বলেছেন যে নিয়োগ প্রক্রিয়া যথা সময়ে শেষ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে টাইম দিয়েছে 31 আগস্ট 2026, তার মধ্যেই সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সেটা কিন্তু তিনি গতকালকে আরও একবার মেনশন করিয়ে দিয়েছেন। এবার দেখুন এসএসসি একটি স্বশাসিত সংস্থা, অবশ্যই জানি কতটা স্বশাসিত সেটাও কম বেশি আমরা জানি। ফলে শিক্ষামন্ত্রী যিনি দায়িত্বপ্রাপ্ত এ রাজ্যে, তিনি যখন একটি কথা বলেন সাংবাদিকদের সাথে এবং একটি এই নিয়োগ প্রক্রিয়া যেটা নিয়ে এত কথা উঠেছে, নিশ্চয়ই তিনি কিছুটা হলেও মানে তথ্য রেখে তথ্য নিয়েই কথা বলেছেন, এটাই ধরে নিতে হবে।
ফলে আশা করা যাচ্ছে এই নিয়োগটা সময় মতন করতে গেলে। এবং আর একটা কথা তিনি বলেছেন, এই কাটিংটাতে সম্পূর্ণ তথ্যটা আছে কিনা আমি আর একটা পেপারও দেখছিলাম, সেখানে তিনি কিন্তু বলেছেন যে ভোট প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া একটি চলমান প্রক্রিয়াকে ব্যাহত করবে না। দেখুন, এই কথাটা আমি নাই নাই করে 10টা ভিডিওতে বলেছি, আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা নিশ্চয়ই সম্মতি জানাবেন। আমি বলেছি যে যেহেতু অনগোয়িং প্রসেস, এটা নতুন কোনো নোটিফিকেশন নিয়ে পরীক্ষা নিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে না সরকার, এটা যেহেতু অনগোয়িং প্রসেস, এটা কিন্তু ভোটের জন্য বন্ধ হবে না, আদর্শ আচরণবিধিতে আটকানোর সম্ভাবনা নেই। কিন্তু হ্যাঁ, ভোট প্রক্রিয়া শুরু হলে একটা বিলম্বিত হবেই, এই জন্য একাদশ দ্বাদশের প্রক্রিয়াটা নোটিফিকেশনের আগেই শেষ করতে চাইছে। এবার নবম দশম দেখুন, আপনাদের যে গতিতে চলছে, ডিমোটিভেট করা আমার কাজ নয়, আমি সেটা করতে পছন্দও করি না, স্বচ্ছন্দও নয়। কিন্তু যদি ভোটের দামামা বেজে যায়, আপনাদের প্রসেসটা তো একটু ডিলে হয়ে যাবে, সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে, নিয়োগ হবে না, সেটা আমি আগেও বলিনি, আজও বলছি না, বন্ধ হবে না, নিয়োগ প্রক্রিয়া কিন্তু হবে, যথাসময়েই হবে। এটা কিন্তু একদম ক্লিয়ার যে এই তথ্যটা, আপনাদের হতাশ হবার কিন্তু কিছু নেই। একাদশ দ্বাদশের প্যানেলটা খুব সম্ভবত আগামী পরশুদিন আসার সম্ভাবনাই বেশি রাতের দিকে, তবে দু একদিন এদিক সেদিক কিন্তু হতে পারে, সেটার কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং এ মাসের শেষেই কিন্তু কাউন্সিলিং শুরু হবে, তারপরেই কিন্তু নবম দশমের নোটিফিকেশন আসবে, ভেরিফিকেশন কবে থেকে শুরু হচ্ছে। এবার এইখানে আর একটা বিষয় শুধু আপনাদের মনে করিয়ে দিই, অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, আমি তথ্য পেলে কালকেই সকালে নিশ্চয়ই আপনাদেরকে শেয়ার করব যে আগামীকাল কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট দিন হতে চলেছে স্কুল সার্ভিসের জন্য। যারা আমরা এর প্রার্থী আছি, বিভিন্ন রকমভাবে আপনারা আছেন, আমি আপনাদেরই একজন হিসেবে আমি কিন্তু আছি কথাটা বলি, আমি পরীক্ষার্থী না হয়েও নিজেকে পরীক্ষার্থীর মতন ভাবছি, এই জায়গার থেকে বলছি, আমি পরীক্ষার্থী কিন্তু নই। এবার আমরা যারা রয়েছি তাদের জন্য কেন ইম্পর্টেন্ট এই দিনটা, কালকে কিন্তু সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের মামলার হিয়ারিং আছে। কোনটা? সেই ভিডিওগ্রাফি, এই বিষয় নিয়ে ওএমআর প্রকাশ, এইগুলো নিয়ে এসএলপির কিন্তু একটা ডেট রয়েছে কালকে, এবং কালকে কি হয় বা কি কি বিষয় সেটা নিয়ে আগামীকাল আপনাদের সাথে আমি সকালেই চেষ্টা করবো এই বিষয় নিয়ে একটি ভিডিও শেয়ার করবার জন্য। শুধু এটুকুই বলছি, নির্দিষ্ট সময়ে কিন্তু 11-12 রেজাল্টটা প্রকাশিত হবে। দু একদিন আগিয়ে পিছিয়ে যাওয়া সেটাকে আমি নির্দিষ্ট সময়ের মধ্যেই ধরছি, তারপরে নবম দশম শুরু হবে। অর্থাৎ যে বিষয়গুলো নিয়ে সে লক্ষ্মীতন্ত্র অন্যান্য বিষয় নিয়ে হয়তো অনেকে ভাবছেন 18, এইটা বলার একটাই কারণ, আজকেও দুজন তিনজন আমাকে ফোন করেছেন সাগর থেকে একটি ভাই ফোন করেছিলেন, খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন, এই বিষয় নিয়ে কথা হলো অনেক সময়, কালকেও করেছিলেন ঠিক ওইখান থেকে আরেকজনা। আর মেসেজ তো অনেকে করছেন, তাদের একটাই প্রশ্ন, স্যার আজকেও তো বেরোলো না, অনেক সময় গুজব ছড়ছে আজকে রাতে রেজাল্ট, একটু পরে রেজাল্ট, বিভিন্ন হয়, এটা হয়েই থাকে। এটা নিয়ে মাথা এসএসসি অফিসিয়ালি জানাবে এবং রেজাল্টটা বেরোবে, আপনারা হতাশ হবেন না। আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।